কত গরু আছে মোট? একশো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা রিসোর্টে। রিসোর্টটা কোথায়, প্রাইস, কিভাবে আসবেন, সব কিছু আমি বলে দিব। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে সব কিছু দেখে দেখাবো আমি এই ভ্লগে। কিন্তু একটু ধৈর্য নিয়ে ভ্লগটা দেখতে হবে, কারণ ভ্লগটা একটু বড় হচ্ছে, যেহেতু আমি দুই দিনের পুরো একটা ভ্লগ বানাচ্ছি। সো আশা করি সবার অনেক ভালো লাগবে এবং ধৈর্য সহকারে দেখবেন। কারা কারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের যেহেতু আগে থেকে অনলাইনে বুকিং ছিল, আমরা জাস্ট কার্ডগুলো নিচ্ছিলাম। আর এখানে এই যে welcome drinks দিয়ে দিয়েছিল, কারণ ও এখানে একদম আমরা যেদিন যাই শুক্রবার ম্যাসিভ অবস্থা ছিল, কারণ এখানে প্রাইম ব্যাংকের একটা প্রোগ্রাম হচ্ছে। তো আমাদেরকে যে রুমের কার্ড সাথে সাথে দিয়ে দেওয়া হয়। কিন্তু
এই হোটেলের চারতলা পুরোটাই আমাদের। এই যে এখানে জিমরা, ওই পাশে ভাবি ভাইয়া, ওই পাশে আপু, মামুন ভাইয়া, আর এটা আমাদের। সো চলেন আপনাদেরকে একটা রুম ট্যুর দেই। রুমের কার্ডটা দেখে নেই। কি সাইজে রুম, এখানে বেশ লম্বা একটা মিরর আছে। ও সুন্দর বৃষ্টি হইতেছে। আচ্ছা, কমপ্লিমেন্টারি যা থাকে, চা, কফি, কেটলি, পানি, এগুলা। ওয়াইফাই এর এখানে একটা জায়নামাজ আছে, লকার আছে, জুতা আছে, আর খুব সুন্দর এখান থেকে ভিউ আছে। দেখাই আমি, এই যে পুরো বারান্দাটা ওপেন করা যায়, মাঠ। এখানে ওনাদের কনস্ট্রাকশন চলছে, হয়তো বা আরো কিছু বিল্ডিং বা কিছুর জন্য। যাই হোক, একটু বেড, ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। আর এখানে লাগেজ রাখার একটা জায়গা আছে। এই যে ওয়াশরুম, ওয়াশরুমের লাইট এতটুকুই। সো টাটা, পরে আবার দেখা হবে।
এই রিসোর্টে জাকুজি সহ, জাকুজি প্লাস দুইটা বাচ্চাদের সুইমিং পুল সহ টোটাল সুইমিং পুল আছে ছয়টা, বড়দের জন্য তিনটা আর ছোটদের জন্য দুইটা, আর একটা হলো গিয়ে জাকুজি। তো এখানেই টোটাল পাঁচটা সুইমিং পুল আছে এই জায়গাটায়। এই যে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এখন, এখানে টোটাল পাঁচটা সুইমিং পুল আছে। এটা ছোটদের সুইমিং পুল, এটা বড়দের, এখানে আবার স্লাইডার আছে, ওই যে ওখানে জাকুজি আছে। আর ওই জায়গায় আরেকটা রাইড সহ, মানে ওয়াটার পার্ক পার্কের মতো একটা সুইমিং পুল আছে। আর এখানে ইনডোর গেম আছে, এখানে ছোট একটা সুভিনিয়ার শপ আছে, এই যে ইনডোর গেম, এখানে আপনার বাচ্চাদেরকে গেম খেলতে দিয়ে আপনারা সুইমিংয়ে এনজয় করতে পারেন। আর এটা হলো ওদের ওয়াটার ভিলা। ওয়াটার ভিলাগুলো অনেক সুন্দর, মাত্র ছয়টা ওয়াটার ভিলা আছে ওদের। আর প্রতিটা ওয়াটার ভিলাই এত সুন্দর যে সারাক্ষণ একদম সুইমিং পুলের পাশে প্লাস একদম পানির উপরে অনেক সুন্দর ভিউ।
এটা মঞ্চ, র্যাম্প বানায়, এটা একটা র্যাম্প বানাইছে। হুম
কত বড় বড়, এই দেখো, তুমি ভিডিও করো। এখানে মাছ ধরলে তো সেই হ্যাঁ মাহাদি দেখো কত মাছ, আসো। ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো আল্লাহ কত মাছ, মাছ
বেশি ইয়া তেলা এই পাঙ্গাস।
পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস, ওই যে পাঙ্গাস। হ্যাঁ মাছ পাওয়া যাবে না, অনেক মাছ, হিউজ মাছ।
এই যে এদিক দিয়ে গাই দিকে।
হুম, এই যে এদিক দিয়ে এগুলা দেখতে ক্যাটফিশের মতো।
হুম, অনেক পুরানো না?
এই সাইডটা হলো ওদের রেস্টুরেন্ট সাইড, এটা হলো গিয়ে ওপেন রেস্টুরেন্ট, উপরে প্রোগ্রাম টোগ্রাম থাকলে ওগুলো হয়, ছোটোখাটো কনসার্ট। আর ডান পাশে এটা হলো গিয়ে ইনডোর রেস্টুরেন্ট।
বিকেলে আমরা একটু চা কফি খাওয়ার জন্য রিসিপশনের সাথে ওদের যে কফি শপটা আছে ওখানে চলে গেলাম। এই কফিগুলা বেশ মজা ছিল, যদিও প্রাইস ভালোই ছিল।
এইদিকে ক্ষেত, এইদিকে ক্ষেত, বিশাল বড় এরিয়া, ড্রাগন বাগান, এটার পুরো সুপারি, অনেক সুন্দর লাগতেছে রাস্তাটা, দুই পাশে সুপারি বাগান, মানে সুপারি বাগান না মানে সুপারি লাগানো। এই যে এই পাশে ড্রাগন, এইদিকে হয়তো কিছু ক্ষেত। মাছ শিকার করতে আসছে সবগুলো। কয়টা কয়টা শিকার করছো? হ্যাঁ আল্লাহ, খালি দেখি বালতি, বালতি দেখি খালি। ওই যে মাছ ওই জায়গায় ময়রা ভাসছে নাকি? তুমি তো পারোই না, ধর তুমি পারোই না।
এখানে বড়শি দিয়ে মাছ ধরতে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে লাগে এবং আপনি যদি কোনো মাছ ধরেন সেটা আবার আপনার আপনি চাইলে কেজি হিসেবে কিনে নিতে পারেন। কেজির রেটটা ওরাই ফিক্স করে দেয়, এক কেজি কত করে ওরা সেল করবে।
বড়শিদা জীবনে মাছ ধরছ?
ইস, বিশাল বড় খামার গরুর। হ্যাঁ আম্মু আসো খামার দেখি, আম্মুর ডাকো। ও আচ্ছা আচ্ছা, কত গরু আছে মোট?
হ্যাঁ ম্যাডাম, একশো মতো।
একশো।
আসেন, সমস্যা
ও এই জায়গায় সব বড় বড়, এটা সবচেয়ে বড়। ও
হাতে লাগান, অনেক বড় হয়েছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, দেখেন, উঠবো যে হাতে লাগানো, দেখেন দেখেন, ছবি ধরেন, ছবি ধরেন, ছবি ধরেন, ছবি ধরেন।
ওরে ওরে ওরে,
না, কিছু হবে না, আপনার আপনি আমি
বেশ বড় মাশাআল্লাহ। এটা কি ইয়া মানে ষাঁড় গরু নাকি?
জি স্যার, যান, কোনো সমস্যা নাই।
অনেকগুলা গরুর শেড না?
দিনের বেলা কেউ ছিল না পুলে, ভাবলাম রাত্রে আরও বেশি খালি থাকবে, এখন দেখা যাচ্ছে রাত্রে আরও বেশি মানুষ। যাই হোক, আমরা রাত্রে পুলে নামলাম, গোসল টোসল করে তারপর ডিনার করতে যাব। এখন আমরা ডিনার শেষ করে আবার একটু রিসোর্টটা রাতের বেলা হেঁটে হেঁটে দেখতে বের হলাম। আর পুল কিন্তু রাত্রে নয়টা পর্যন্ত ওপেন থাকে, তো আমরা একদম নয়টা পর্যন্ত এই পুলে ছিলাম। আর এখানে কিন্তু যেহেতু একটা প্রোগ্রাম চলতে, তাই রেস্টুরেন্টে নিজের মন মতো কোনো অর্ডার দেওয়া যাচ্ছে না। যেই প্রোগ্রাম চলতেছে তাদের ওই গেস্টদের জন্য ওরা বাফেট আয়োজন করেছে, আমাদেরও ওই বাফেই খেতে হবে। গুড মর্নিং, আমরা আবার সকালবেলা একটু হাঁটতে এসেছি ব্রেকফাস্টের আগে। আর এগুলোও কিন্তু রুম, আপনার চাইলে এগুলোও ভাড়া নিতে পারেন, এগুলো ওদের মাড রুম, সো এগুলো এখন খালি আছে। আর এই যে আমাদের বাফে ব্রেকফাস্টে চলে আসলাম, এটা কমপ্লিমেন্টারি।
সুন্দর মর্নিং ভিউ, সাথে পিঙ্ক জুস। এ পাশে পুরোটা ওনাদের খামার, ডান পাশে কায়াকিং এর রেস করতেছে।
আমরা ব্রেকফাস্ট শেষ করে যাব বোটে উঠতে এখানেই। সো
হ্যাঁ। শেষ। কেমন লাগলো রাইডিং? কেমন লাগছে? হ্যাঁ, শেষ শেষ।
কায়াকিং, বোট সবগুলো ফ্রি, বাট এই সাইকেলটা যদি আপনি উঠতে চান তাহলে তিনশো টাকা করে দিতে হবে। আর এই সাইকেলটার জন্য আমরা এক্সট্রা তিনশো টাকা পে করেছিলাম আধা ঘন্টার জন্য।
জিম করবা?
এবার চলেন আমরা ভাড়া আর খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বলি। এইখানে খাওয়া দাওয়া অনেক এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ বলতে এখানে ভ্যাট আর সার্ভিস চার্জ যখন চার্জ যখন যোগ হয় তখন খাওয়ার প্রাইসটা অনেক বেড়ে যায়। আর এটা অল্টারনেটিভ আছে, আমি সেটা নিয়ে পরে কথা বলছি। আর এখানে মাঝে মধ্যে প্যাকেজ ওরা অফার করে, ওদের পেজে গেলে আপনারা যা দেখতে পারবেন। যে আমরা যেটাতে গিয়েছিলাম ওটা বারো হাজার টাকা পার নাইট, যেটার মধ্যে ব্রেক ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব ইনক্লুডেড ছিল রুমের সাথে। আর আপনারা যদি চান শুধু রুম রেন্ট রেন্ট নিতে তাহলে ওটাও পারবেন, ওটার সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকবে।
বলতে
পড়া নাই গেছা হয়রান ওই পড়লো,
এই যে ভাই, পরে দেখবেন উল্টে গেছে। এই যে আমাদের দক্ষ নাবিক ক্যাপ্টেন এম মনসুর আলী, জাহাজের নাবিক।
মামুনুর রশিদ
হ্যাঁ
ইমব্যালেন্স হয়ে গেছে না? এই দেখছো, বলতেছে ইমব্যালেন্স হয়ে গেছে।
হ্যাঁ, কে বলছে?
চালাও বেশি।
জিম এই পাশ পুরো গাতা ঢুকে গেছে।
হ্যাঁ তগড়া ওই তগড়া তোর এই পাশ ড্রাইভার হইছে, যা তুই
মাদি মাদি মামা মামা কেমন লাগে? মজা লাগে?
ভালো
এই হাই।
আরেকটা টাইটানিকের মতো বাসে সময় তো কই দেশে
এ
হ্যাঁ যেই স্পিড।
এ উনি এসে এসে শুধু আমাদের বোটটা ঘুরে দে।
হুম, আমি তো এডি
এ ভাই, এবার কিন্তু এটা এটা ঘুরে দিতে পারবেন, এটা ঘুরে দিয়ে সবচেয়ে ইজি, ধরতে পারলে।
কোনটা
হ্যাঁ, ধরো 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 ধরো। এ
এইবার যাইতে
এবার কই যাইবা? এবার যাও যাও।
দেন ঘুরে দেন। এবার আটকা পড়ছে, এবার এবার আটকা পড়ছে।
উঙ্গো দেওয়া লাগবে না, দেও কি লেগে।
আচ্ছা
থাক,
দেন
কি খাড়াই থাকবো?
হ্যাঁ আমার তো অসুবিধা নাই।
কই চলবে? সাইরা দাও, না ছাড়বে না।
ছাইড়া দাও।
আগে মামার সরি কইতে হবে, তাহলে ছাড়বো, তাহলে ছাড়বো না। পাইছি সুযোগ, এতক্ষণ ডিস্টার্ব করছে,
ওই যে এখন নৌকার মধ্যে আটকে রয়েছে।
ছেড়ে দেবো।
হাও ছেড়ে দিব।
আবার
আওয়াজ ছেড়ে দিলে তো উড়লে উড়লে যাবে একটা। কেমন লাগে? মজা লাগে? ভালো লাগে?
ভালো।
হ্যাঁ।
বাতাসের শব্দ হইতেছে কিন্তু বাতাস।
ওই রে,
কানাডা
এই যে পাইপটার উপরে, পাইপটার উপরে হাঁটো। আরে পিছনে, এই যে পাইপটার উপরে হাঁটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ পাইছি পাইছি।
দেখছো মাছ দেখছো? কাছে নাও, কাছে নাও, কাছে নাও।
ছোট্ট এলে ঘাসের পিছনে লুকায় গেছে।
আমি তো কইছি যে পরিবেশ সেই পরিবেশে গুইসাপ অবশ্যই আছে।
গুইসাপ তো থাকবে, গুইসাপ তো আমগো ঢাকা শহরে পাবে, বুঝছেন?
নেও দেও প্যাডেল মারা ঘুরাইছি তো কাছে নেই।
এই ধরো
এই দুইটা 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 দুইটা
হুম, দুইটা দুইটা একসাথে, দুই
আছে। তুমি দক্ষ হয়ে গেছো। হ্যাঁ আয়াত, তো কাজ কেমন লাগছে? মজা?
মজা।
Hi,
Bye bye.
Bye bye. কেমন লাগছে তোমার কাছে?
পুরোটা উকিল উকিলের তো আমার বারবার কইছে, কইছে ঢাকার বাইরে খালি আপনি একটা লিস্ট নিয়ে পুকুর দেখান, একটা সাইনবোর্ড লাগাইবেন, আমি ছবি তুলাই না, ওই ছবিটা আর ওই এরিয়াটা খালি লাগাই দিব, বাস শেষ।
অনেক মজা। আরো ঘুরবা? হ্যাঁ তন্নে হ্যালো।
কৃষির উপরে অনেক লম্বা।
হ্যাঁ না না না, সাইনবোর্ড লাগবে তো।
এই তো জাহাজে জাহাজে দঙ্গর্ষ হচ্ছে। হ্যাঁ
নিয়ে আসো।
ব্যাস।
আমরা কিন্তু চেক আউট করে ফেলেছি এগারোটার সময়। এখন আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ রিসোর্টে থাকতে পারবো, ঘুরতে পারবো, খেতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা রুমটা চেক আউট করে ফেলেছি।
এইটা মজা, আমি আবার আবার চড়বো।
এখানে আমার ব্যাটারি চালিত বাইক, সাইকেল সব কিছুই ভাড়া পাওয়া যায়, কিন্তু এই বাইকগুলোর প্রাইস একটু বেশি। তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট ছিল তিনশো টাকা করে ভাড়া, আর সাইকেলগুলোর ভাড়া কম। তো যেহেতু বৃষ্টি হলে ওনারা বলেছে এটা রিটার্ন করে দিতে, আবার নিয়ে যাবেন, ওরা কাউন্ট করে রাখবে টাইমটা।
বৃষ্টি হচ্ছে, দাঁড়াও, বলবো এই বৃষ্টিতে কি চালাবো? আস্তে আপনার
তো যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা রিটার্ন করে দিয়েছি। এখন আমরা আবার যাচ্ছি আমাদের গ্যাংয়ের কাছে।
এই পুরো রিসোর্টে টোটাল এগারোটা পুকুর আছে। তো আমরা কয়েকটা পুকুরেই দেখলাম মাছ ধরছে আজকে। আর সুন্দর বৃষ্টি হচ্ছে আজকের দিনটা, মানে চেক আউটের দিনটা আমাদের অনেক সুন্দর কাট কেটেছে। তারপর আচ্ছা, খাওয়ার ব্যাপারটা এবার আপনাদেরকে তাহলে বলি, যেটা আরেকটা অপশন আছে আমি বলেছিলাম, সেটা হলো গিয়ে আপনারা চাইলে রিসোর্টের বাইরেও খেতে পারেন, যদিও এখানে খুব ভালো মানের রেস্টুরেন্ট বা কিছু নেই। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল যে আমি নিজেকে আর আটকে রাখতে পারিনি। আমার মন চাচ্ছিল যেন আমি বৃষ্টিতে ভিজি আর সুইমিং পুলে গোসল করি। তো ফাইনালি আমি সবার বারণ না শুনেই মানে আমি নেমে গিয়েছিলাম সুইমিং পুলে। আর বৃষ্টিতে এত ভালো লেগেছে, আমার লাইফের বেস্ট মানে বৃষ্টিতে ভেজা আমি বলবো। অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। আর এত বৃষ্টি ছিল, মানে এখন প্রায় বিকেল হয়ে গেছে আর বৃষ্টিও থেমে গেছে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
তন্নি।
মনে যাচ্ছিল না যদিও রিসোর্টটা থেকে চলে যেতে, কিন্তু আমরা শুধু একদিনের জন্য এসেছিলাম এই রিসোর্টে। এইখানে দুই দিনের জন্য আসলে আমার মনে হয় একদম পারফেক্ট, মন মতো থাকা যাবে। আর তিন দিন হলে একটু বেশি বোরিং লাগবে, কারণ এই রিসোর্টটা বেশ বড়, কিন্তু দুই দিনই এনাফ। আমরা এসেছি গাজীপুরের ড্রিম স্কোয়ার রিসোর্টে। আপনি যদি গুগলে DreamSquareResort দিয়ে সার্চ দেন বা ফেসবুকে, তাহলেই আপনারা দেখতে পারবেন।